Hello everyone, JANI IN JAPAN আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। ভারতের অমৃতসরের স্বর্ণ মন্দির তো অনেকেই দেখেছেন, তার ইতিহাস আমরা সবাই কম বেশি জানি। কিন্তু জাপানের স্বর্ণ মন্দির কেমন দেখতে, তার পিছনের ইতিহাস কী? জাপানের কিয়োটো শহরে অবস্থিত এই অসাধারণ মন্দিরটির প্রকৃত নাম রোকুঅনজি, তবে সবাই চেনে কিঙ্কাকুজি নামে। জাপানে কিং কথার অর্থ হল গোল্ড, সেখান থেকে এই মন্দিরটির নাম হয়েছে কিঙ্কাকুজি। চোদ্দোশো আট সালে এটি নির্মাণ করেছিলেন শোগুন আশিকাগা ইয়োশিমিৎসু নামে এক ব্যক্তি নিজস্ব বাগানবাড়ি হিসাবে। তিনি চেয়েছিলেন এমন একটি স্থাপত্য তৈরি করতে যা শান্তি, সৌন্দর্য এবং সাম্যর প্রতীক হয়ে উঠবে সারা বিশ্ব জুড়ে। এই মন্দিরের সবচেয়ে আকর্ষণীয় দিক হল এর ওপরের দুইটি তলা, যা পুরো সোনার পাত দিয়ে মোড়ানো। প্রথম তলাটি রাজকীয় বাসগৃহের স্টাইলে তৈরি, দ্বিতীয় তলাটি সামুরাই স্টাইলে তৈরি, আর তৃতীয় তলাটি বৌদ্ধ জৈন শৈলের কারুকার্য দিয়ে তৈরি। এই মন্দিরটি একটি মনোমুগ্ধকর পুকুরের ধারে অবস্থিত, যার নাম কোচিচি, অর্থাৎ আয়নার মতো পুকুর। সকালের আলোয় বর্ষার মেঘলা দিনে অথবা দিনের শেষে সূর্যাস্তের সময় পুকুরে মন্দিরের প্রতিচ্ছবি পড়ে এবং যেন এক মনোমুগ্ধকর দৃশ্য তৈরি করে। মন্দিরের চারপাশের জেন বাগান এবং পাথরের পথ আর ঝর্ণাগুলো যেন এক নিরবদ্ধ শান্তির আবহ তৈরি করে। প্রতিদিন হাজার হাজার পর্যটক আসেন জাপানের প্রাচীন স্থাপত্য আর আধ্যাত্মিক পরিবেশ উপভোগ করতে। এই মন্দিরে প্রবেশ করতে লাগে মাত্র চারশো ইয়েন, আর এই মন্দিরটি সকাল নটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত খোলা থাকে। গ্রীষ্ম হোক বা শীত হোক, যে কোনো পরিবেশে এই কিঙ্কাকুজি আপনাকে মনোমুগ্ধকর করবেই। সোনার মন্দির শুধু চোখের জন্য নয়, মনের জন্যও এক শুদ্ধ অভিজ্ঞতা। জাপানে ঘুরতে আসলে কিয়োটোর কিঙ্কাকুজি এই মন্দিরটি আপনার ভ্রমণ তালিকায় অবশ্যই রাখুন।
আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে তাহলে লাইক দিয়ে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আবার দেখা হবে নেক্সট ব্লগে নতুন কিছু তথ্য নিয়ে। আজকের মতো টাটা।